দর্শক, ইদানিং বাংলাদেশে প্রায়শই একটা কথা শোনা যায়, সৈনিকরা ভালো, জুনিয়র অফিসাররা ভালো, শুধু খারাপ সিনিয়র অফিসাররা। এ ধরনের বক্তব্য সাধারণ মানুষের কাছে আকর্ষণীয় শোনালেও এর ভেতরে রয়েছে একটি বিপজ্জনক প্রোপাগান্ডা কৌশল। সমাজবিজ্ঞানী হারবার্ট মার্কুজ যেটিকে বলেছিলেন ফলস কনসিয়াসনেস, অর্থাৎ বাস্তবতাকে আড়াল করে কৃত্রিম দৃষ্টিভঙ্গি তৈরি করা, যেখানে আর্মিকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়, ভালো জুনিয়র বনাম খারাপ সিনিয়র। উদ্দেশ্য হলো প্রতিষ্ঠানকে ভেতর থেকে দুর্বল করা এবং নেতৃত্বকে অগ্রাহ্য করা। আপনারা অনেকেই জানেন কিনা, ১৯৭৫ সাল পরবর্তী সময়ে এ ধরনের প্রচারণাই ব্যবহার করে সেনাবাহিনীতে একের পর এক কুয়ের ষড়যন্ত্র করা হয়েছিল, যার সাথে সরাসরি বিভিন্ন বিদেশি শক্তি জড়িত ছিল। দেখুন, বাংলাদেশের সেনাবাহিনী তো আর বিদেশি কেউ চালায় না, এখানকার সবাই জুলাইতে কোনো না কোনো দায়িত্বে ছিল। একদম টপ লেভেলের জেনারেল থেকে শুরু করে একদম মাঠে থাকা সৈনিকটিও তার উপর দেয়া আদেশ পালনে মাঠে ছিল। সেনাবাহিনীর চাকরিই এটা। বরং বাংলাদেশের সেনাবাহিনী অসীম সাহসিকতার সাথে গুলি ছেড়ার অন্যায় আদেশ মানতে অস্বীকৃতি জানিয়েছিল এবং সেনাপ্রধান নিজেই এটা সরকারকে জানিয়ে দিয়েছিলেন। আল জাজিরাতে দেয়া ইন্টারভিউতে তিনি এটা পরিষ্কার করে বলেছেন। তৎকালীন প্রধানমন্ত্রী চাইলে তাকে পদত্যাগ, চাকরিচ্যুত করতে পারতেন, এমনকি চাইলে মৃত্যুদণ্ডও পর্যন্ত দিতে পারত। একজন সিভিল কর্মকর্তা চাইলে আদেশ অমান্য করে জেল জরিমানা গুনতে পারেন, কিন্তু সেনাবাহিনীতে এসবে বালাই নেই। আদেশ মানতে না চাইলে কোর্ট মার্শাল করে মৃত্যুদণ্ড দেয়া যায়। কারণ টেকনিক্যালি সেনাপ্রধান বা জেনারেলরা প্রধানমন্ত্রীর আন্ডারে কাজ করেন, তাদের পদোন্নতির চূড়ান্ত সিদ্ধান্ত আসে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকেই। ঠিক যেমন পিনাকি যে ব্রিগেডিয়ারের প্রমোশন নিয়ে ক্ষিপ্ত, তার প্রমোশনটাও কিন্তু এসেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কার্যালয় থেকেই। পিনাকি কি ডক্টর ইউনূসের বিরুদ্ধে জনমত গড়তে কাজ করছেন? লেনিনিস্ট কমিউনিস্ট হিসেবে পিনাকি বিপ্লবের মাধ্যমে, অরাজকতা সৃষ্টি করার মাধ্যমে ক্ষমতা দখলের শিক্ষা পেয়েছিলেন। তার বর্তমান কার্যকলাপ সেদিকে যাবার দিকে ইঙ্গিত দেয়। আর একটু ভালো করে দেখলে এই যে জুনিয়ররা ভালো আর জেনারেলরা খারাপ, এটার সাথে পিনাকির এসব কার্যকলাপের সম্পর্কটা ধরতে পারবেন। ভিয়েতনাম যুদ্ধের সময় উত্তর ভিয়েতনামি কমিউনিস্ট সেনারা দক্ষিণ ভিয়েতনামি সেনাদের ভেতর ঠিক একই রকমের গুজব ছড়িয়ে দেয় যে তাদের জেনারেলরা খারাপ, তাদের মরতে দিয়ে নিজেরা যুদ্ধে আসছে না। ধরে ধরে এক একজন জেনারেলকে আক্রমণের উদ্দেশ্য হলো যোগ্য মানুষটা যেন তার সঠিক দায়িত্ব পালন করতে না পারে। এতে তাদের দীর্ঘমেয়াদী উদ্দেশ্য সাধনে সফল হবে। ধরুন প্রতিবেশী দেশ ভারত আমাদের আক্রমণ করছে, আর তারা জানে আমাদের কোন সেনা কর্মকর্তারা এই পরিকল্পনা ঠেকাতে সক্ষম। তাদের বিতর্কিত করতে সোশ্যাল মিডিয়ায় যে ক্যাম্পেইন চালানো হচ্ছে না, তার নিশ্চয়তা কি আমি দিতে পারবো নাকি আপনি পারবেন? চোখের সামনেই উদাহরণ আছে। ইরান আক্রমণের আগে ইরানি কয়েকজন জেনারেলকে নিয়ে এমন গুজব ছড়িয়ে দিয়েছিল মোসাদ। দেখুন, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না, তেমনি সব অফিসারও মানুষ হিসেবে সমান না। কিন্তু এই যে বারবার মিলিটারি লিডারশিপকে আক্রমণ করা, এটা মোটেও স্বাভাবিক না, বরং এটা আমাকে cut the head of the snake on the first strike, একটা ইসরায়েলি সামরিক ডক্ট্রিন যার মাধ্যমে শুরুতেই শত্রুর লিডারশিপকে আক্রমণ করে ধ্বংস করে ফেলা হয়। ইরানে, লেবাননে বা গাজায় তারা এই কাজ করেছে। এক ধাক্কায় ইরানের সামরিক কমান্ডারদের বড় অংশকে শেষ করে দিয়েছিল ইসরায়েল।
থমকে গিয়েছিল তাদের পুরো প্রতিরক্ষা ব্যবস্থা। আপনাদের জানিয়ে রাখি, উপমহাদেশে ইসরায়েলি সামরিক ডক্ট্রিন ফলো করা একমাত্র দেশ হলো ভারত। পিনাকীদের থেকে তথ্য নিতে তাই সাবধান। কিসের ফাঁদে পড়ছেন তা একবার ভেবে দেখুন। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও কথা হবে দেশের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে। আল্লাহ হাফেজ।